হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আপনারা সবাই কেমন আছেন? এই যে আমার মেয়ে কি নিয়ে এসছে দেখুন সবাই, কত পিৎজা। বাবা, তুই একা খাবি না কি গেল? ইয়েস। জানেন তো, এই পিৎজাটা খাওয়ার পিছনে একটা ঘটনা আছে। নইলে আমি ওকে বলেছিলাম যে না, বাইরের জিনিস এখন একদম খাবিও না, কিন্তু এটার পিছনে একটা ঘটনা আছে। ঘটনাটা কি সেটা আমি আপনাদেরকে সব বলবো এখন, যে পিৎজাটা খাওয়ার পিছনে কি রিজনটা আছে এটার মধ্যে। আচ্ছা, কটা এসছে? কটার অর্ডার করেছিলিস? যাই হোক, চারটা অর্ডার করেছে ও। চারটা বলছে ও নিজে একা খাবে, কিন্তু পারবে না। ওটা বলে না চক্ষু খিদা, চোখের খিদা, সেই জিনিসটা হচ্ছে চোখের খিদা। তো ঘটনাটা কি আমি আপনাদের সবাইকে বলছি। আমার সাথে একটা খুব প্রবলেম হচ্ছিল আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলের প্রবলেমটা কি হচ্ছিল, আমি কোনো শর্টস ভিডিওতে কমেন্টস করতে পারছিলাম না, কিন্তু লং ভিডিওসে, তারপরে ফটোস এগুলোতে, পোস্টে আমি সব কমেন্ট করতে পারছি, শুধু শর্টসে আমি কমেন্ট করতে পারছিলাম না। আমি তারপরে একটু ভয় তো লাগছিল যে কেন এটা হচ্ছে না হচ্ছে। তারপর আমি ভাবলাম কে জানে ইউটিউব থেকে আমার কমেন্ট বক্সকে ব্যান করে দিল কিনা, না করে দিল কিনা। কেন আমি ইউটিউবের ব্যাপারে অত কিছু একদম একদম জানি না, আমি একদম জিরো। মানে সব জায়গায় আমি মানে অনেক বড় বড় ইউটিউবদের আমি ভিডিওসও দেখলাম, তো কোনো জায়গার থেকে আমি কিচ্ছু মানে কিচ্ছু উপায় আমি পাচ্ছিলাম না। তারপরে এই যে হ্যাঁ, আমার মেয়েকে আমি বললাম, যেমনি ছোটোবেলা বাচ্চাদেরকে বলে না, যেমন ছোটো ছোটো বাচ্চারা থাকে, ছোটো ছোটো বাচ্চারা থাকে, বলে এই তো তুই এটা কর আমি তোকে চকলেট খাওয়াবো, কিন্তু সেই উপায়টা আমি আমার মেয়ের উপরে করেছি। আমি আমার মেয়েকে বললাম, শোন তুই আমার এই প্রবলেমটা সলভ করে দে, তুই যা বলবি আমি তোকে তাই খাওয়াবো, ঠিক আছে? তারপরে মেয়ে বললো ঠিক আছে মা, আমি তোমার প্রবলেমটা সলভ করে দেবো, তুমি আমাকে পিৎজা খাওয়াবে। আমি বলছি ঠিক আছে, তুই তো আগে সলভ তো কর, তারপরে আমি তোকে পিৎজা খাওয়াবো। মেয়েও অনেক কিছু সার্চ করলো, বড় বড় ইউটিউবদের ভিডিও দেখলো, এসব দেখলো, কোনো কিচ্ছু মানে ও কোথা থেকেও সলিউশন বার করতে পেলো না। তারপরে ও সলিউশন বার করলো, ওটা ও নিজের বুদ্ধি খাটিয়েছে, কিন্তু নিজের কি বুদ্ধি খাটিয়েছে যে ফোনটা আমার পুরোনো ভার্সনে, ও কি করেছে সেটিংয়ে গিয়ে নেভিগেশন বলে একটা সেটিংস আছে, ওইটাকে অন করে দিয়েছে। ওইটাতে আপনাদের কি হয় যে মানে আরে বল, আমি কিছু বুঝতে, আমি বিশেষ কিন্তু সত্যি কিছু একদম জানি না। ওই নেভিগেশন মোডটা যখন অন করে দিয়েছে তো আপনার ফোনের অন অফের সিস্টেমটা একটু চেঞ্জেস হয়েছে। কেন ইউটিউবের কমেন্টসের বক্সটা যে আছে না, সেই কমেন্ট বক্সেই না আমাদের নিচে কমেন্টস লেখা থাকে, লেখার অপশানটা থাকে, তো ওর নিচে আমার পুরোনো ভার্সনের সব কিছু ছিল। তারপরে আমার মেয়ে ওই নেভিগেশনটা অন করে দিয়েছে। অন করে দেওয়ার পর মেয়ে বলল, মা জলদি এসো, তোমার কমেন্ট বক্স ওপেন হয়ে গেছে, দেখা যাচ্ছে। আমি তো মানে খুশিতে আর মানে ইয়ে করতে পারিনি, মানে কল্পনা করতে পারিনি যে আমার ঠিক হয়ে গেছে। আমি তো প্রথমে ভাবছিলাম কে জানি ইউটিউব থেকেই আমার কিছু হতে পারে, আমার কিছু ভুল হয়েছে না কিছু হয়েছে, আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না কি ব্যান করে দিয়েছে। তারপরে আমার মনে একটু শান্তি হলো যে না বাবা, ইউটিউব থেকে কিচ্ছু হয়নি আমার, এটা আমার প্রবলেমটা ছিল, আমার ফোনটা পুরোনো ভার্সনের ছিল। তো আমি এই প্রবলেমটা অনেক দিন অনেক দিন ধরে ফেস করছি দর্শক বন্ধুরা। তো হতে পারে এই প্রবলেমটা অনেকে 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 ফেস করছে, অনেকে ফেস করছে। তো যদি যারা যারা ফেস করছেন ওরা আমাকে কমেন্টে এদিকে নিচে বলতে পারেন, বা আপনাদের সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে নেভিগেশন মোডটাকে ওইটাকে অন করে দেবেন, ঠিক আছে? তাহলে গিয়ে আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে। অনেকে অনেকে এই প্রবলেমের মানে ফেস করছে, কেন আমি যখন ফেস করছি আমার ইউটিউব চ্যানেলে, হতে পারে অনেকেই করছে। ব্যাস, এইটাই হলো পিৎজা খাওয়ার রিজন। এই যে এখন পিৎজা খাবে, চলো পিৎজা খাই এবার আমরা। খোলো খোলো প্যাকেট খোলো, এই যে চলো এবার আমরা এবার পিৎজা এনজয় করি। চলো বন্ধুরা, আজকের জন্য এতটাই, এবার চলি। আপনারা সবাই ভালো থাকবেন, বাই।